বাংলাদেশে মায়েদের অকাল মৃত্যু একটি বড় সমস্যা। প্রতি ঘন্টায় তিনজন করে মা মারা যাচ্ছে তাদের সন্তান জন্ম দিতে গিয়ে। তার মানে প্রতি ঘন্টায় তিনটি করে সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। স্বামী তার স্ত্রীকে হারাচ্ছে, শিশু হারাচ্ছে তার মাকে। প্রসবের সময় মার মৃত্যু হচ্ছে এমন চারজন শিশুর মধ্যে মাত্র একটি শিশু তার প্রথম জন্মদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু এই সমস্যা দিন দিন বেড়েই যাচ্ছে, কেবল আমাদের অবহেলা এবং ভুলের জন্য। কারণ আমাদের দেশের বেশিরভাগ পরিবারই মহিলাদের গর্ভকালীন অবস্থায় যে সকল জটিলতা দেখা দিতে পারে সে ব্যাপারে অজ্ঞ এবং অসচেতন। তাই আমাদের জানতে হবে জটিলতাগুলো কি কি, যেমন রক্তস্রাব, তীব্র মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, তীব্র জ্বর হলে, প্রসবের দেরি হলে, এছাড়া প্রসবের সময় সন্তানের মাথা ছাড়া অন্য কোনো অংশ দেখা গেলে প্রসূতিকে সাথে সাথে কাছাকাছি কোনো হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি নিজে একজন মা, বর্তমানে শাশুড়ি হয়েছি। আমার ছেলের বউ মা হয়েছে। আমার ঘর আলো করে চাঁদের মতো ফুটফুটে নাতি এসেছে। আমি বৌমার সন্তান প্রসবের জন্য আগে থেকে সমস্ত ব্যবস্থা করে রেখেছিলাম, যেমনটি আমার মেয়ের জন্য করতাম। তাই সে নিরাপদে মা হতে পেরেছে। হ্যাঁ, আমি যে ব্যবস্থাগুলো করেছিলাম সেগুলো হচ্ছে বৌমাকে বেশি বেশি পুষ্টিকর খাদ্য খাওয়ানো, তাকে ঠিকমতো বিশ্রাম নেওয়া, সময় মতো চেক আপের জন্য ডাক্তারের কাছে যাওয়া, সে যেন সবসময় হাসি খুশি স্বতঃস্ফূর্ত থাকে সেদিকটা বেশি করে খেয়াল দিতাম। এছাড়া যে দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলাম সেটা হলো সবকিছু ঠিকঠাক থাকার পরও সন্তান প্রসবের সময় যে কোনো মহিলারই যে কোনো ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাই ওইসব জরুরি অবস্থা মোকাবেলা করার জন্য আমি আগে থাকতে সমস্ত ব্যবস্থা নিয়েছিলাম। যেমন যানবাহন ঠিকঠাক রেখেছিলাম, প্রয়োজনীয় টাকা পয়সা আলাদা করে রেখেছিলাম, বৌমার যদি রক্ত লাগে তার জন্য রক্তদাতা ঠিক করে রেখেছিলাম। আর এ সমস্ত কাজ আমি আমার ছেলে দুজনে মিলে করেছিলাম।